চাঞ্চল্যকর ঘটনা, একই সাথে বিদ্যালয়ে প্রায় তিরিশ জন ছাত্রী অসুস্থ হওয়ায় ব্যাপক চাঞ্চল্য নদিয়ার কৃষ্ণগঞ্জে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
চলছিল ক্লাস, কিন্তু হঠাৎ করেই তার মধ্যে একজন ছাত্রী অসুস্থ বোধ করে, তারপরে প্যানিক অ্যাটাক হয় বলেই চিকিৎসকদের প্রাথমিক অনুমান। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নদিয়া কৃষ্ণগঞ্জের খালবলিয়া উচ্চ বিদ্যালয়। সূত্রের খবর, শুক্রবার দুপুরে হঠাৎই প্রথমে এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে বিদ্যালয়ের পর কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা শুরু হয় ওই ছাত্রী। তারপর দেখা যায় ওই বিদ্যালয়ের আরও পঁচিশ থেকে ছাব্বিশ জন ছাত্রী একইভাবে অসুস্থতা বোধ করে। তড়িঘড়ি তাদেরকেও নিয়ে যাওয়া হয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। তার মধ্যে কয়েকজন ছাত্রীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের স্থানান্তরিত করা হয়েছে কৃষ্ণনগর জেলা হাসপাতালে। যদিও গ্রামীণ হাসপাতালের চিকিৎসকের দাবি, একজন ছাত্রী অসুস্থ হওয়ায় অন্যান্য ছাত্রীরাও আতঙ্কিত, তাদের মধ্যে অসুস্থতা ছড়ানোর সম্ভাবনা রয়েছে। তবে কী কারণে এই অসুস্থতা, তার জন্য চলছে চিকিৎসা। স্থানীয়দের দাবি, ওই বিদ্যালয়ের সন্নিকটে রয়েছে একটি অস্বাস্থ্যকর পরিত্যক্ত শৌচালয়, সেই দুর্গন্ধে এই ঘটনা ঘটে থাকতে পারে বলে তারা প্রাথমিক অনুমান করছেন। সূত্রের খবর।
মাস্টারমশাই, কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটলো প্রথম পিরিয়ডে আমাদের ক্লাস নবম শ্রেণীর একটি মেয়ে, তার শ্বাসকষ্ট শুরু হয়। তার শ্বাসকষ্ট সমস্যা ছিল, তারপর থেকে প্রতি ক্লাসে শুরু হয়েছে। ডাক্তারবাবু যা বলছেন খুব বড় মেয়েদের হতে পারে অথবা প্যানিক থেকে হয়েছে, এই হলো সমস্যা।
মোট কতজন ছাত্রছাত্রী হয়েছে?
তা আপনার কুড়ি পঁচিশ জন মেয়ে, সবই মেয়ে, ছাত্রদের হয়নি, মেয়েদের হয়েছে ব্যাপারটা।
কোন ক্লাসের এরা?
হ্যাঁ, নাইন আছে, অষ্টম সবই আছে, ক্লাস টেন আছে, টুয়েলভও আছে, টুয়েলভের মেয়েও আছে।
বলছি
দুঃখজনক ঘটনা যখন আমি এটা শুনতে পারলাম, তো যথারীতি তৎপরতার সঙ্গে ডাক্তারের বাবুর সঙ্গে যোগাযোগ করানো হলো। তখন একটা টিম পাঠিয়ে দেওয়া হয়েছে স্কুলে এবং আমার কৃষ্ণগঞ্জ ব্লকের তরফ থেকে কিছু স্টাফকেও পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যখন জানতে পারলাম যে একটা মেয়ে খুব সিরিয়াস, তাকে আমাদের শক্তি কৃষ্ণগঞ্জ হসপিটালের মাধ্যম দিয়ে শক্তিনগরে রেফার করানো হয়েছে। এটা মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। স্কুল চলাকালীন কিছু গার্লস এরকম অবস্থা যখন হলো, খুব খারাপ লাগছিল তখন নিজের কাছে।
আপনারা কি জানতে পেরেছেন কি থেকে হলো এটা?
না, যেটা আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, ওনারা যেটা মানে প্রাথমিক অবস্থাতে নিল যে জানালো যে এটা হচ্ছে একটা গ্যাসের থেকে, প্যানিক থেকেই এটা হয়েছে, এইরকমই ডাক্তারবাবুরা এটা জানালো আমাদেরকে।
বলছি যেটা মেডিকেল টিম থেকে যেটা আমরা জানতে পেরেছি, শুধু প্যানিকের কারণ হতে পারে, ওখানে ওই স্কুলের কোনো থেকে একটা গ্যাস কনফার্ম হতে পারে, কি বলবো সেটাকে? সেটা
এটা এবার এটা যেহেতু আমরা এগুলো এটা এখন বিভিন্ন দিক থেকে এইসব কথাগুলো উঠছে, কিন্তু পরীক্ষা ছাড়া কোনো রকম ভাবে কোনো কিছু বলা যেতে পারে না।
বলছি, আগামী দিন কি আপনারা এই স্কুলে কোনো মেডিকেল টিম পাঠাবেন পরীক্ষা?
অবশ্যই, এবং আগামী দিন কেন হয়, আমাদের এই শনি রবি যদি সেরকম সম্ভব হয় আমরা সেরকম ভাবে পাঠাতে পারি।